আজকে আমি আর আমার ফ্রেন্ড একটা জায়গায় ঘুরতে যাওয়ার জন্য বের হয়েছি। তোমরা হয়তো দেখলে বুঝতে পারবা যে আমরা কোথায় যাচ্ছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমি আর আমার ফ্রেন্ড মহাস্থানগড়ের উদ্দেশ্যে রওনা দিয়েছি বগুড়ার। সো মহাস্থানগড়ের সামনে যে বড় একটা মাজার রয়েছে, ফার্স্টে আমরা চাইলাম যে হ্যাঁ মাজারটা তোমাদের দেখাই, কারণ ঘোরাটা শুধু আমাদের জন্য না, ঘোরাটা তোমাদের জন্য। তোমাদের সবাইকে দেখাইতে আমি অনেক বেশি পছন্দ করি, তাই আজকের ভিডিওটাও তোমাদের জন্যই। আর দেখতে পাচ্ছ আমি সেই মাজারে ঢুকে পড়েছি। এখানে বহু মানুষ আছে, তাদের মনের যদি কোনো বাসনা থাকে সেই বাসনা তারা এখানে এসে চায়। তাদের সবার বিশ্বাস যে হ্যাঁ এখানে যদি তারা সেই মানতটা চায় বা সেইটা চায় তাহলে সেটা পূর্ণ হয়ে যায়। অনেকে এখানে গরু দেয়, ছাগল দেয়, ওই যে কারো নাম হিসেবে বা সে যেন অনেকদিন বেঁচে থাকতে পারে এরকম কারো নামে ছাগল টাগল এগুলো দেয়। তো আমি ঢোকার সময় অনেকেই লক্ষ্য করেছো এখানে অনেক ফকিরেরাও এখানে থাকে। আর একটা বিষয়, এখানে কিন্তু অনেক মানুষ মানে চক্রও থাকে বলতে গেলে গেটের সামনে, ঠিক আছে? সবাই সাবধানে থাকবা, এমনি তোমাদের গায়ে কিছু একটা ছিটাবে আর বলবে কি এটার জন্য টাকা দাও। সো সবাই অনেক সাবধানে থাকবা। আর এখন চলে যাচ্ছি মাজার থেকে মহাস্থানগড়ের জাদুঘরে, জাদুঘর ইউনিটে। তো দেখতেই পাচ্ছ জাদুঘরে ঢুকে পড়লাম। ঢুকে পড়লাম বলতে জাদুঘরের সামনে যেই স্পেসটা আছে, যেই সুন্দর করে ডেকোরেশন করা যে প্লেসটা, সেই প্লেসটাতে আমি তোমাদের দাঁড়ায় লুক দিচ্ছি। জায়গাটা আসলে অনেক বেশি সুন্দর। ফুলগুলো দেখো অনেক সুন্দর, বাগানটা অনেক ভালো লেগেছে আমার। এখানে ফুলের সমারোহ, বিভিন্ন ফুলের সমারোহ। আমার অনেক ফুল তো আমার অনেক বেশি প্রিয়। আর আমার মনে হয় যে যারা ফুলকে ভালোবাসতে পারে না তারা কখনো মানুষই হতে পারে না, কারণ ফুল ভালোবাসা শেখায়, এটা আমি মনে করি। তো এখানে অনেক রকমের ফুল আমি দেখতে পেলাম, খুব ভালো লাগতেছিল। ফুল দেখলে আমার অটোমেটিক্যালি মুড ভালো হয়ে যায় বা ভালো লাগে। তো এই ফুলটার নাম আমি জানি না গাইস, কিন্তু আমার অনেক ভালো লাগছে এই ফুলটা। পুরাটা বাগান আমি তোমাদের ঘুরে দেখাচ্ছি, দেখো ডিফারেন্ট ডিফারেন্ট ফুল আছে এখানে। আর এটা হচ্ছে মূর্তির পাদভূমি, ঠিক আছে? এখানে মূর্তি রাখা ছিল প্রাচীনকালে, সেটা এখন সরায় নিয়ে যাওয়া হয়েছে। আর এগুলো এক জাতের ফুল, আমি কিন্তু ফুলের নাম সেভাবে বলতে পারি না, বাট যে কোনো ফুল আমার অনেক পছন্দ, আমার অনেক বেশি ভালো লাগে। তো কিছু কিছু ফুল আছে এখান থেকে আমি সংগ্রহ করে নিয়েছি, বাসায় নিয়ে যাব বলে। আমার সাথে যে ফ্রেন্ডটা ছিল তার ব্যাগে নিয়েছি। তার ব্যাগটা ছিল একটা বলে না ফুল রাখার ইয়ার মতো, তো তার ব্যাগে রাখা সম্ভব হয়েছে। আর জাদুঘরে তোমাদের ঢুকে দেখানো গেল না, কারণ জাদুঘরের ভিতরে ভিডিও করা বা ক্যামেরা অন করা একবারে নিষিদ্ধ, তো এই জন্য তোমাদের দেখাতে পারলাম না। আর এখন চলে আসছি, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মহাস্থানগড়।
মহাস্থানগড়ের আশেপাশে সবগুলোতে কিন্তু অনেক পাহাড় বা প্রত্নতাত্ত্বিক যে নিদর্শনগুলো আছে বা যে সৌন্দর্যগুলো আছে বলতে পারো, সবগুলোই আমি তোমাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখতেই পাচ্ছ এগুলো অনেক প্রাচীনকালের, এগুলো অনেক প্রাচীনকালে এগুলো তৈরি করা হয়েছে। এই গ্যালারিটা অনেক সুন্দর। এটা হচ্ছে আরেকটা গ্যালারি, গ্যালারি বা হচ্ছে বাগান বলতে পারো। এখানের আশেপাশের কয়েক বিঘা জায়গা নিয়েই এই মহাস্থানগড়, জাদুঘর, তারপর হচ্ছে বাসর ঘর, সব মিলায়া বহু জমি, বহু জমির ভিতরে এই মহাস্থানগড়। আর এখন গাইস এটাকে না মানুষ হচ্ছে পার্ক হিসেবে ব্যবহার করতেছে। আমি যেটা নোটিস করলাম, আমি গিয়েছিলাম, আমি আর আমার ফ্রেন্ড, তো গিয়ে আসলে আমরা অনেক লজ্জা পাইছি, কারণ এখানে জোড়ায় জোড়ায় মেয়ে আর ছেলে বসে থাকে, তাদের পার্সোনাল টাইম স্পেন্ড করে। তো টোটালি পার্ক হয়ে গেছে। এই বিষয়টা বলতে গেলে অনেক খারাপ লাগে। প্রত্নতাত্ত্বিক যে নিদর্শনগুলো, এগুলো তো সবাই ভিজিট করতে আসে, তাই না? ফ্যামিলি মেম্বার্স নিয়ে আসে। তো এগুলো জায়গায় পার্ক হওয়াটা একদম অস্বাভাবিক, অন্যরকম একটা ব্যাপার। যাই হোক, দেখো, দেখতে পাবা অনেকে, আমার ডান সাইডেও দেখতে পাচ্ছ সবাই জোড়ায় জোড়ায় বসে আছে আর তাদের পার্সোনাল টাইম এখানে স্পেন্ড করতেছে। যাই হোক, এটা নিয়ে আর বেশি কিছু বলতে চাই না। এখন আমি তোমাদের যেটা দেখাচ্ছি সেটা তোমরা দেখো। এটা হচ্ছে একটা ছোট মিনি ব্রিজ, অনেক ভালো লাগতেছে। এখানে দাঁড়ায় আমি কিছু ছবি তুললাম, অনেক বেশি ভালো লাগতেছিল জায়গাটা। আর এখানে আশেপাশে পাহাড়ের মতো, সব জায়গাটাই পাহাড়ের মতো, পাহাড়ের মতো বলতে পারো, বা আগের যুগে যে বাসাগুলো ছিল না, আগের যুগে যেই রাজপ্রাসাদ ছিল, এইরকম টাইপের সবগুলো। তো দেখার মতো আর কি, খুব ভালো লাগতেছিল। আশেপাশে নিয়ে তুমি যদি ঘুরতে থাকো তাহলে একদিন তোমার জন্য এনাফ হবে না, তুমি 2 দিন নিয়ে ওইখানে যাবা, হোটেলে থাকবা, তারপর ঘুরে টুরে দেখবা। আজকে মহাস্থানগড় আর হচ্ছে মাজার দুইটার দেখানোর চেষ্টা করেছি কিছু অংশ। সো নেক্সট ভ্লগে আরেকটা অন্য কিছু নিয়ে চলে আসবো তোমাদের মাঝে। সেই অবধি সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।